আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার channel arp kitchen and blog থেকে। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি চালের আটা দিয়ে রুটি তৈরি। তো কিভাবে চালের আটা দিয়ে রুটি তৈরি করলে রুটিটা সফট হবে এবং ফাটবে না, সে টিপস অ্যান্ড ট্রিক্সটি আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তা আশা করছি আপনাদের আজকের ভিডিওটি উপকারে আসবে এবং ভালো লাগবে। তো চলুন দেরি না করে শুরু করে দিই। তা আমি চলে এলাম চুলায়। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে এখন পানি দিয়ে দিচ্ছি। তা আমি এখানে আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর পানির মাপটা কিন্তু আসলে নির্ভর করবে আপনি কতটা রুটি বানাবেন তার উপরে। তা আমি যতটুকু বানাবো সে বুঝে আমি আড়াই কাপ পানি দিয়ে দিলাম। এখন পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী একটু লবণ। তা লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব, জাল করে নিব। তো এখন এদিক থেকে এই যে আটা, এই আটাটা কিন্তু আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা ছিল, এটা গত বছরের আটা, আমি বয়মে ভরে রেখে দিয়েছিলাম। তো এই আটা দিয়ে কিন্তু আজকে আমি রুটি তৈরি করে দেখাবো। তো পানিটা কিন্তু ফুটে এসেছে। তো এখন আমি আটা নিয়ে নিলাম। তো দেখুন ফ্রিজে রাখলে কিন্তু এভাবে দলা পেকে যায়, এভাবে জমাট বেঁধে যায় আটাগুলো। তো আমি হাত দিয়ে এভাবে ভালো করে ছাড়িয়ে নিলাম। নিয়ে এখন অল্প অল্প করে আটা দিব। তো এখন আটাগুলো দিয়ে ভালো করে আমি আটাগুলো এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এ পর্যায়ে খেয়াল রাখতে হবে যেন পানির তুলনায় আটা অনেক বেশি না হয়, কারণ সেক্ষেত্রে কিন্তু আপনার ডোটা শক্ত হয়ে যাবে, আটাটা ফুটবে না। আর আটাটা না ফুটলে ডোটা বেশি শক্ত হয়ে গেলে কিন্তু রুটিটা ভালো হবে না, ফেটে যাবে বানানোর সময়। তো এর দিকে খেয়াল রাখতে হবে যেন পানির পরিমাণটা কম না হয়, মানে আটাটা এই যে ডোটা বা আটার খামিরটা যেন শক্ত না হয়। তো এই পর্যায়ে কিন্তু জালটা কমিয়ে দিছি। আর অবশ্যই জালটা কমিয়ে দিতে হবে। কমিয়ে দিয়ে আটাগুলো দিয়ে এভাবে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে সফট একটা ডো তৈরি করতে হবে। মোট কথা আটাটা ভালোভাবে ফুটে যাবে, ডোটা শক্ত হবে না বা খামিরটা শক্ত হবে না। তা জালটা কমিয়ে দিয়ে এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভালোভাবে আটাটা ফুটিয়ে নেব। আর আটাটা ফুটে গেলে দেখবেন যে অনেকটাই সাদা হয়ে যাবে। আর যেহেতু আমার আটাগুলো ফ্রিজে ছিল, অনেকটা দেখা গেলো একটু দলা দলা থেকে যেতে পারে, তা সেজন্য আমি খুব ভালো করে নেড়ে চেড়ে আমি জালটা কমিয়ে দিয়ে আটাটা ফুটিয়ে নেব। তো এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে আমি চুলার উপরে, চুলা কিন্তু এ পর্যায়ে জালটা অফ করে দিয়েছি, দিয়ে আমি এক মিনিট থেকে এক থেকে দুই মিনিটের মতো রেখে দেব।
তা দুই মিনিট পরে ফিরে এলাম। তা আমি আটার খামিরটা নামিয়ে নিলাম। তো এই যে দেখুন আটাটা কিন্তু ঠিক এরকম হবে খামিরটা, এই যে দেখুন এভাবে ফুটে যাবে। আর ফুটে গেলে কিন্তু দেখবে কাঁচের মতো স্বচ্ছ হবে। এই যে তা রুটিটা ভালোভাবে তৈরি করতে হলে অবশ্যই আপনার আটার খামিরটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, মানে আটাটা যেন ভালোভাবে ফুটে যায়। আর এবার এখন একটু হাতে তেল মেখে নেব। এর কারণ হচ্ছে আমি যখন আটাটা তৈরি করব, খামিরটা মাখবো, তখন হাতে আমার মানে যে আটাটা আটাটা কম লাগবে, আটার খামিরটা কম লাগবে। তো এখন আমি অল্প অল্প করে এভাবে আটার খামির নেব, নিয়ে আমি ভালোভাবে এভাবে মথে নেব বা ছেনে নেব। নিয়ে আবারও আমি যে পাতিলে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আটাটা সিদ্ধ করেছিলাম, তার উপর তার ভিতরে রেখে দেবো। এতে করে ডোটা শক্ত হবে না। আর আপনারা একবারে সবগুলোই খামির এইভাবে মথে নিতে পারেন। তো যেহেতু একবারে নিতে গেলে একটু কষ্ট হবে বা দেখা গেল কি অনেকটাই গরম এখন, তো একবারে কিন্তু অতটা নেওয়া যাবে না। তো আমি অল্প অল্প করে, যেহেতু গরম, অল্প অল্প করে নিয়ে এভাবে ভালো করে খামিরটা মথে নেব। দেখুন এরকম সুন্দর সফট একটা ডো হবে। তো এখন এখান থেকে যতটুকু আমার একটা রুটিতে লাগবে রুটি বানাতে ততটুকু নেব, আর বাকিটুকু আমি আবারও পাতিলের মধ্যে রেখে দেবো। এতে করে এই ডোটা গরম থাকবে, ওপর থেকে ড্রাই হবে না, শক্ত হবে না। আর ওপর থেকে শক্ত হয়ে গেলে কিন্তু রুটিটা ভালো হবে না, ফেটে যাবে। তা আপনারা যদি এক একসাথে সবগুলোই আটার খামির এভাবে মথে নেন, সেক্ষেত্রে দেখা গেল কি মথে নিয়ে আপনারা পাতিলের মধ্যে রেখে একটা ভেজা কাপড় দিয়ে, ভেজা কাপড় ডোর উপরে রেখে দিতে পারেন, তাহলে দেখা গেল আর ওপর থেকে শুকিয়ে যাবে না। তো এই টিপসটি আপনারা ফলো করতে পারেন। তা আমি যেহেতু আটাটা অনেক গরম আছে খামিরটা, তা আমি অল্প অল্প করে নিচ্ছি। আর একবারে মানে দুইটা তিনটা রুটি বানানো যায় ততটুকু পরিমাণ আটার খামির নিয়ে আমি এভাবে ছেনে নিচ্ছি। তো এখন একটা রুটি বানিয়ে নিচ্ছি। তো চালের একটা রুটিটা কিন্তু একটু মোটা টাইপের হলে ভালো হয়, মানে একেবারে পাতলা না করলে আমার কাছে তাই মনে হয়। আর আপনারা আরও একটু পাতলা করতে পারেন বা মোটা করতে পারেন, আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। তো আমার একটা রুটি কিন্তু বানানো হয়ে গেছে। আমি সবগুলো রুটি এভাবে বানিয়ে নেবে। যে দেখুন আমি যে খামিরটা এভাবে আটার খামিরটা ঢেকে রেখেছি, এতে করে গরম থাকবে। তা আপনারা এভাবে রাখতে পারেন বা এক সবগুলো খামির একসাথে যদি এভাবে ছেনে নেন বা মথে নেন, সেক্ষেত্রে একটা ভিজা ন্যাকড়া ওপর দিয়ে রেখে দিলে তাহলে আর উপর থেকে ড্রাই হবে না বা শুকিয়ে যাবে না। আর শুকিয়ে গেলে কিন্তু রুটিগুলো ফেটে যাবে। মোট কথা এই খামিরটা হচ্ছে সুন্দর মসৃণ করতে হবে, ছেনে আটাটা খুব ভালো করে ছেনে, তাহলে রুটিটা ফাটবে না।
তা আরও একটা রুটি বানানো হয়ে গেছে দেখুন। তো এখন আমি কিন্তু চুলায় চলে আসলাম। চুলায় একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়াটা একটু গরম করে নিয়ে রুটি দিয়ে দিচ্ছি একটা। তো যখন এক পাশ ভালোভাবে হয়ে যাবে তখন উল্টিয়ে দেবো। তো এভাবে কিন্তু অফ ক্যামেরা আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। তো উল্টিয়ে দিয়ে এখন আমি সেঁকে নেব। তো যেহেতু চালের আটা রুটি আর আমার আটাটা কিন্তু অনেক দিন ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে, গত বছরের আটা। তা কোনোটা ফুলবে, কোনোটা ফুলবে না, কোনোটা একটু বেশি ফুলবে, কোনোটা একটু কম ফুলবে, তো এরকমই কিন্তু হবে। তো এভাবে আমি জাল দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে রুটিগুলো ভেজে নিব। তাই শীতের সময় কিন্তু চালের আটার রুটি দিয়ে, এই যে দেখুন একটা ভাজা হয়ে গেছে, চালের আটার রুটি দিয়ে হাঁসের মাংস, তারপরে গরুর মাংস ঝোল দিয়ে কিন্তু খুবই ভালো লাগে। তা আমি কিন্তু আজকে হাঁসের মাংস দিয়ে চালের আটার রুটিটা খাবো। তা আর এমনিতে সুদা খেতে কিন্তু ভালো লাগে, আমার কাছে শুকনা শুকনা খেতেও কিন্তু ভালো লাগে গরম গরম চালের একটা রুটি। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু রুটিগুলো আমি একে একে এভাবে সেঁকে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। তা দেখুন রুটি কিন্তু কোনোটা একটু কম ফুলছে, কোনোটা একটু বেশি ফুলছে। তো এটা ভয়ের কোনো কারণে, এটা এটা কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। তাই যে আমি অফ ক্যামেরা কিন্তু সবগুলো রুটি ভেজে নিয়েছি। তো এই যে আমি দেখাচ্ছি দেখুন রুটিগুলো কত সুন্দর হয়েছে। আর একটা কথা, রুটিগুলো যখন ছাঁকা হবে সে সময় অবশ্যই হাত দিয়ে ঝেড়ে নেবেন, কারণ অনেক সময় চালের একটা রুটি বানাতে গেলে কিন্তু আটা দিয়ে বানাতে হয়, গায়ে যতটা আটা থাকবে ততটা কিন্তু রুটিটা ভালো হবে না। মানে বেশি আটা থাকলে ভাজার সময় আটাটা পুড়ে যেয়ে রুটির গায়ে লেগে যেয়ে রুটিটা লালচে কালার হয়ে যাবে। তো এই টিপসে আপনারা ফলো করবেন। তো এই যে আমি হাঁসের মাংস দিয়ে পরিবেশন করছি, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগছে। আর ভালো লাগলে একটি লাইক দেবেন আর কমেন্টস করবেন, আর খুব বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।